ওটিটিতে আসবে রাজকুমার। ইয়েস, ইতিমধ্যে বিক্রি হয়েছে রাজকুমার সিনেমা একটি বড় ওটিটি প্ল্যাটফর্মের কাছে। কখন ওটিটিতে মুক্তি পাবে রাজকুমার, জানাবো সবকিছুর বিস্তারিত। তো চলুন মূল গসিপে। shakib khan অভিনীত রাজকুমার মুক্তি পেয়েছে ঈদুল ফিতরে। মুক্তির দ্বিতীয় সপ্তাহ সিনেপ্লেক্স থেকে মাল্টিপ্লেক্স, আবার মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন, সব জায়গায় একাই রাজত্ব করে যাচ্ছে রাজকুমার সিনেমা। দেশ ছেড়ে বিদেশেও মুক্তি পেয়েছে সিনেমাটি। আগামীতে আরও বেশ কিছু দেশে মুক্তি পাবে shakib khan অভিনীত রাজকুমার। তবে আজকের খবরটা একটু স্পেশাল, আমার ভারতীয় দর্শকদের একটু বেশি স্পেশাল করবে এই খবরটি। হ্যাঁ, ওটিটিতে আসবে রাজকুমার সিনেমা। বাংলাদেশের একটি বড় ওটিটি প্ল্যাটফর্মের কাছে বিক্রি হয়েছে রাজকুমার সিনেমা। আসন্ন ঈদুল আজহায় ওটিটিতে আসবে সিনেমাটি। ইতিমধ্যে এই কথা ক্লিয়ার করেছে হিমেল আশরাফ নিজেই। পরিচালক হিমেল আশরাফ রিসেন্ট এক ইন্টারভিউতে জানায়, রাজকুমার সিনেমাটি ইতিমধ্যে ওটিটির কাছে বিক্রি হয়েছে। আসন্ন ঈদুল আজহায় ওটিটিতে আসবে সিনেমাটি। কোন প্ল্যাটফর্মে সেটা ঈদুল আজহার কয়েকদিন আগেই জানানো হবে। তবে আরেকটা কথা না বললেই নয়, ভারতীয় দর্শকদের জন্য এলো এক দুঃসংবাদ। এই মুহূর্তে ভারতে রাজকুমার মুক্তি দেওয়ার কোনো পরিকল্পনা নেই রাজকুমার টিমের। ভারতে মুক্তি পাওয়ার পর সিনেমায় একটা সহজে পাইরেসি হয়। রাজকুমার টিম এই মুহূর্তে চাচ্ছে না সিনেমায় একটা পাইরেসি হোক। রাজকুমার সিনেমায় shakib khan কপি ছাড়াও মাহিয়া মাহি, তারিক আনাম খান, আরশ খান, ডিজে সোহেল, আহমেদ শরীফ সহ আরো অনেকেই। তো বন্ধুরা, রাজকুমার সিনেমা কি আপনারা দেখেছেন নাকি এখনো দেখেননি? যারা দেখেননি সিনেমাটি, প্লিজ হলে গিয়ে সিনেমাটি দেখুন, আর কেমন লাগলো সেটাও জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।